এখন ডক্টর জাকির নায়েককে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিন ইল্লা খাসারা। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
জনাব সভাপতি, বিজ্ঞ বক্তাগণ, সাংবাদিক ও আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে ইসলামিক সম্ভাষণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সবার উপরে সর্বশক্তিমান আল্লাহর শান্তি, আশীর্বাদ ও দয়া বর্ষিত হোক। আজকের বিতর্কের বিষয় হচ্ছে, ধর্মীয় মৌলবাদ কি স্বাধীন মত প্রকাশের পথে কোনো বাধা স্বরূপ? মৌলবাদী শব্দটার অর্থ কি? মৌলবাদী হলেন এমন ব্যক্তি যিনি মৌলিক বিষয়গুলো অনুসরণ করেন। একজন ভালো ডাক্তারকে মেডিসিনের মৌলিক বিষয়গুলো জানতে হয়, অনুসরণ করতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়। একজন ভালো অঙ্কশাস্ত্রজ্ঞকে অঙ্কশাস্ত্রের মৌলিক বিষয়গুলো জানতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়, অর্থাৎ তাকে অঙ্কশাস্ত্রের উপরে মৌলবাদী হতে হবে। একইভাবে একজন ভালো হিন্দুকে হিন্দু ধর্মের মৌলিক বিষয়গুলো জানতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়। আবার একজন ভালো মুসলিমকে ইসলাম ধর্মের মৌলিক বিষয়গুলো জানতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়। আপনি একই রং দিয়ে সব মৌলবাদীকে রাঙাতে পারবেন না। আপনি সব মৌলবাদীকে ভালো বা মন্দ বলতে পারবেন না। কোনো ব্যক্তি যদি মৌলবাদী ডাক্তার হন, তাহলে তিনি তার পেশায় ভালো হন, তিনি একজন ভালো মৌলবাদী। কোনো লোক যদি একজন মৌলবাদী ডাকাত বা মৌলবাদী চোরাচালানি হয়, তাহলে সে একজন খারাপ ব্যক্তি, সে একজন খারাপ মৌলবাদী। ওয়েবস্টার ডিকশনারিতে মৌলবাদের সংজ্ঞা দেওয়া হয়েছে ঠিক এরকম: মৌলবাদ হলো একটা আন্দোলন যা আমেরিকার প্রোটেস্ট্যান্টরা 20 শতকের প্রথম দিকে আমেরিকাতে শুরু করেছিল। তারা নির্দিষ্ট কর্মপদ্ধতির বিরুদ্ধে প্রতিবাদ করে এবং বলে যে বাইবেলে ওই কর্মপদ্ধতির সঙ্গে কোনো সাদৃশ্য নেই। পূর্বে শিক্ষা দেওয়া হতো যে বাইবেলের বিধান, ধর্ম এবং বিশ্বাস ঈশ্বরের কাছ থেকে এসেছে, কিন্তু ওই শব্দগুলো নয়। আমেরিকার প্রোটেস্ট্যান্টরা আন্দোলন শুরু করলো এবং বলল যে প্রতিটা শব্দ, প্রতিটা বর্ণ অক্ষরে অক্ষরে সর্বশক্তিমান ঈশ্বরের বাণী ঈশ্বরের কাছ থেকে এসেছে। কোন লোক যদি প্রমাণ করতে পারে যে বাইবেল সত্যিকারভাবে আল্লাহর বাণী, তাহলে মৌলবাদের এই আন্দোলনটা একটা ভালো আন্দোলন। কিন্তু কেউ যদি প্রমাণ করে যে বাইবেলের প্রতিটি শব্দ আল্লাহর বাণী নয়, তাহলে এই আন্দোলন ভালো আন্দোলন নয়। অক্সফোর্ড ডিকশনারির সংজ্ঞা অনুযায়ী আমাদের বিজ্ঞ বক্তা ফাদার ফেরেরা একটা সংজ্ঞা দিয়েছেন, আমিও একমত, তবে কয়েকটা শব্দের সামান্য পরিবর্তন সহ। অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী মৌলবাদের অর্থ হচ্ছে কোন ধর্মের প্রাচীন বা মৌলিক নীতিগুলোর প্রতি কঠোরভাবে অনুগত থাকা। এই কথাই তিনি বলেছেন। হতে পারে তিনি অক্সফোর্ড ডিকশনারির পুরনো সংস্করণের কথা বলেছেন, আমি দোষ দিচ্ছি না, কিন্তু অক্সফোর্ড ডিকশনারির সর্বশেষ সংস্করণে বলা হয়েছে যে মৌলবাদের অর্থ হচ্ছে কোন ধর্মের, বিশেষ করে ইসলাম ধর্মের প্রাচীন ও মৌলিক নীতিসমূহ অথবা মতবাদের প্রতি কঠোরভাবে অনুগত থাকা। অক্সফোর্ড ডিকশনারির সর্বশেষ সংস্করণে ইসলাম শব্দটি উল্লেখ করা হয়েছে। সুতরাং মৌলবাদী প্রধানত মুসলমানকে বলা হয় যে ইসলামের মূলনীতিগুলো মেনে চলে। এর অর্থ যদি এটাই হয়, তাহলে একজন মৌলবাদী মুসলমান হিসেবে আমি গর্বিত, আনন্দিত, কারণ আমি জানি যে ইসলামের মৌলিক নীতিগুলো ভালো, সঠিক এবং বিজ্ঞান ভিত্তিক। এখন আরো বলা যায় যে আপনি যখন মৌলবাদী শব্দটা ব্যবহার করেন তখন তা সাধারণভাবে অন্যান্য শব্দের সাথে যুক্ত হয়, যেমন সন্ত্রাসী, এমন ব্যক্তি যে চরমপন্থী। সুতরাং যে মুহূর্তে আপনি বলেন যে একজন মৌলবাদী, তখনই তা মুসলমান ব্যক্তিকে উল্লেখ করা হয় যে চরমপন্থী এবং সন্ত্রাসী। ইসলাম চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে। ইসলাম শব্দের উৎপত্তি সালাম শব্দ থেকে, যার অর্থ শান্তি, যার অর্থ আপনার ইচ্ছাকে সর্বশক্তিমান আল্লাহর উপর সমর্পণ করা। এটা চরমপন্থা বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে। কিন্তু এতে এটাও বলা হয়েছে যে কেউ যদি তোমাকে উৎপীড়ন করে তাহলে আত্মরক্ষার জন্য শেষ অবলম্বন হিসেবে তোমাকে ঘুরে দাঁড়াতে হবে। একই লোককে একই কাজের জন্য বিভিন্নভাবে চিহ্নিত করতে পারে। দৃষ্টান্ত স্বরূপ, স্বাধীনতার আগে আপনি যদি ভারতের স্বাধীনতা যোদ্ধাদের কথা উল্লেখ করেন, ব্রিটিশ সরকারকে জিজ্ঞেস করেন, তারা আপনাকে বলবে এই যোদ্ধারা ছিল আসলে সন্ত্রাসী। ব্রিটিশ সরকারের মতে এই যোদ্ধারা ছিল সন্ত্রাসী, কিন্তু ভারতীয়দের মতে তারা ছিল সত্যিকারের স্বাধীনতা যোদ্ধা অথবা দেশপ্রেমিক। একই ব্যক্তি এবং তার একই কাজের জন্য দুটি ভিন্ন গ্রুপের লোক তাকে ভিন্নভাবে চিহ্নিত করছে। সুতরাং কোনো ব্যক্তিকে দেশপ্রেমিক অথবা কাউকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার আগে আপনাকে বিশ্লেষণ করতে হবে কে ওই কথা বলছে। আপনি যদি ব্রিটিশ সরকারের দৃষ্টিভঙ্গির সঙ্গে একমত হন যে ভারতের উপর তাদের অধিকার আছে, তাহলে আপনি একমত হবেন যে এই স্বাধীনতা যোদ্ধারা আসলে সন্ত্রাসী। কিন্তু ভারতীয়দের সঙ্গে একমত হলে আপনি তখন বলবেন যে তারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, তারা দেশপ্রেমী। একই ব্যক্তি দুটি ভিন্ন রূপ। আপনি যদি এমন কোন মুসলমানকে মৌলবাদী হিসেবে মনে করেন যে চরমপন্থী ও সন্ত্রাসী, তাহলে কোন অবস্থাতে আমি মৌলবাদী নই। কিন্তু এর অর্থ যদি এমন একজন লোক হয় যে ইসলামের মৌলিক নীতিগুলো অনুসরণ করে, তাহলে একজন মৌলবাদী হওয়ার জন্য আমি আনন্দিত ও গর্বিত। স্বাধীন মত প্রকাশের পথে মৌলবাদ বাধা স্বরূপ কিনা, আসুন এবারে আমরা এই প্রশ্নে আসি। স্বাধীন মত প্রকাশ বলতে কি বোঝায়?
স্বাধীন মত প্রকাশ নিয়ে বলার আগে আমাদের বিজ্ঞ বক্তার বক্তব্য সম্পর্কে কিছু আলোকপাত করি। তিনি বলেছেন, মৌলবাদীরা ধর্মগ্রন্থের ব্যাখ্যার বিরোধিতা করে, আলোচনায় সম্মত হন না। এই কথায় ডক্টর ব্যাসও প্রথম বক্তার বিরোধিতা করেছেন, আমিও বিরোধিতা করি, যদিও আমি একজন মৌলবাদী। ইসলাম ধর্মগ্রন্থের ব্যাখ্যাকে অনুমোদন করে, ইসলাম আলোচনাকেও অনুমোদন করে। পবিত্র কোরআনে সূরা ইমরানের 64 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
Ya ahlal kitab ta'alu ila kalimatin sawa'in bainana wa bainakum.
অর্থাৎ হে কিতাবীগণ, এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক, আমরা সাধারণভাবে আলোচনা করতে পারি। তার একটা বিষয় ডক্টর ব্যাসও প্রথম বক্তার সাথে একমত হননি। তার একটা বক্তব্যে তিনি বলেছেন যে আপনারা ধর্মে পরিবর্তন করতে পারেন না। তিনি বলেছেন যে তার ধর্মে কোনো পরিবর্তন করতে পারেন না। শেষ বিষয়টা ভিন্ন মত পোষণ করি, ইসলামে আপনারা পরিবর্তন করতে পারেন। মুসলমানরা উত্তেজিত হওয়ার আগে আমার কথাটা দয়া করে শুনুন, আপনারা আমাকে কথাটা পুরোপুরি বলতে দিন। আপনারা সর্বশক্তিমান আল্লাহর প্রত্যাদেশ ও সহিহ হাদিসের কোনো পরিবর্তন করতে পারবেন না, কুরআন বা সহিহ হাদিসের কোনো পরিবর্তন হবে না। কিন্তু ইসলামে যখন শরিয়া বিধানের কথা আসে, নির্দিষ্ট ওই সমস্যার বিষয়ে কোরআনে যদি কিছু উল্লেখ না থাকে অথবা সহিহ হাদিসে ওই বিষয়ে কিছু উল্লেখ না থাকে, তখন ইজমা বা ইজতিহাদ গ্রহণ করতে হবে। বিজ্ঞ লোকদের একটা সাধারণ সমাবেশ করে একটা নতুন প্রস্তাব পাশ করতে পারেন। ইসলাম পরিবর্তনকে সমর্থন করে যদি তা পবিত্র ধর্মগ্রন্থ ও সহিহ হাদিসের বিরুদ্ধে না যায়। স্বাধীন মত প্রকাশের বিষয়ে বাধার কথায় বলা যায়, স্বাধীন মত প্রকাশ বলতে কি বোঝেন? যদি মনে করেন যে কাউকে আঘাত না করে কোন লোক তার ইচ্ছানুযায়ী কথা বলতে পারে, তাহলে আমি মনে করি যে ইসলাম স্বাধীন মত প্রকাশের পথে বাধা স্বরূপ নয়। কিন্তু স্বাধীন মত প্রকাশকে যদি আপনারা মনে করেন যে কোন রকম দ্বিধা ছাড়াই কোনো ব্যক্তি কাউকে গালাগালি দিতে পারে, কাউকে সমালোচনা করতে পারে, দোষারোপ করতে পারে, তাহলে আমি বলবো যে ইসলামী মৌলবাদ বাধাস্বরূপ এবং বাধাস্বরূপ নয়। আমি আরো স্পষ্ট করে বলছি, স্বাধীন মত প্রকাশের বিভিন্ন উপায় আছে। যদি বলেন যে কোনো প্রমাণ ছাড়া, কোনো সঠিক তথ্য ছাড়া, মিথ্যার উপর ভিত্তি করে কোনো ব্যক্তি কাউকে দোষারোপ করে বা সমালোচনা করে অথবা কারো বিরুদ্ধে কথা বলে, তাহলে আমি বলবো যে স্বাধীন মত প্রকাশের ক্ষেত্রে ইসলামী মৌলবাদ অবশ্যই একটা বাধা স্বরূপ। কারণ পবিত্র কোরআনে সূরা হুমাজার 1 নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলা হয়েছে,
Wailul likulli humazatin lumazah.
অর্থাৎ দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাৎ সম্মুখে কারো নিন্দা করে। পবিত্র কোরআনে সূরা হুজুরাতের 11 নম্বর এবং 12 নম্বর আয়াতে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, কাউকে দোষারোপ করো না, উপহাস করো না এবং কাউকে মন্দ নামেও ডেকো না, একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করো না, একে অপরের পশ্চাতে নিন্দা করো না, কুৎসা করো না। কোরআন আরো বলা হয়েছে, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাবে?
কোরআনে উত্তর আছে, না, তোমরা নিশ্চয়ই তা ঘৃণ্য মনে করো। আপনি পশ্চাতে নিন্দা করেন, এর অর্থ কি? এর অর্থ আপনি আপনার মৃত ভাইয়ের গোশত খাচ্ছেন, আর এটা দ্বিগুণ পাপ। কারো বিরুদ্ধে কোন রকম প্রমাণ ছাড়া নিন্দা করা একটা পাপ, এবং মৃতের গোশত খাওয়া আরেকটা পাপ। একজন ডাক্তার সাক্ষ্য দেবেন, আপনি যদি মৃত গোশত খান তাহলে বিভিন্ন রকম রোগ হতে পারে। কিন্তু পশ্চাতে কারো সম্পর্কে মিথ্যে বলা হচ্ছে দ্বিগুণ পাপ, যেন আপনি মৃত ভাইয়ের গোশত খাচ্ছেন। নরখাদক মৃত পশুর গোশত খায় এবং মানুষের গোশত সে খায়, তারা নিজের ভাইকে স্পর্শ করে না। সুতরাং যদি পশ্চাতে নিন্দা করেন তাহলে তা মৃত ভাইয়ের গোশত খাওয়া। এখন অনেকে বলতে পারেন যে স্বাধীন মত প্রকাশ, কিছু বললে বা লিখলে দৈহিকভাবে আঘাত করা হয় না। আমি এই কথার সাথে একমত পোষণ করি, কিন্তু অনেক সময় দেখা যায় মানসিক নির্যাতন দৈহিক নির্যাতনের চেয়ে অনেক অনেক বেশি ক্ষতিকর, এটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়ে থাকে, এটা ভোলা যায় না। আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন একজন শিক্ষক ক্লাস থেকে এক ছাত্রকে ডেকে নিলেন, আর কোনো কারণ ছাড়া ছোট্ট ওই শিশুকে থাপ্পড় মারলেন। শিশুটি খুবই অনুগত এবং ভালো ছাত্র। থাপ্পড়ের ব্যথাটা ওই শিশু হয়তো কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট অনুভব করবে, কিন্তু ক্লাসরুমে তাকে অপমান করার সেই মানসিক যন্ত্রণাটা অনেক বেশি স্থায়ী, অনেক বেশি ক্ষতিকর। আরো একটা উদাহরণ দিচ্ছি। কোনো কারণ ছাড়াই একজন শিক্ষক ওই শিশুকে স্টাফ রুমে ডাকেন এবং তাকে চড় মারেন। আর আরেকটা উদাহরণ দিচ্ছি, ক্লাসরুমে শিক্ষক সবার সামনে ওই শিশুকে গালাগালি দেন, তাকে গালাগালি দিয়ে প্রতারক বললেন, জালিয়াত বললেন এবং আরো অনেক তুচ্ছ কথা বললেন। আমি আপনাদের বলছি, ওই শিক্ষকের ছাত্রকে অপমান করা, তাকে প্রতারক বলা, তাকে অপবাদ দেয়া, ছোট্ট একটা বন্ধ ঘরে আশেপাশে কেউ না থাকা অবস্থায় তাকে চড় মারার চেয়ে অনেক বেশি ক্ষতিকর। সুতরাং সব সময় নয়, কখনো কখনো কথা ও লেখা দৈহিক নির্যাতনের চেয়ে অনেক বেশি ক্ষতিকর হয়। এজন্য বলা হয় তরবারির চেয়ে কলম বেশি শক্তিশালী। এখন দেখি স্বাধীন মত প্রকাশ নিয়ে কোরআন কি বলেছে। ধর্মগ্রন্থগুলোর মধ্যে কোরআন একমাত্র ধর্মগ্রন্থ যেখানে মানব জাতিকে তা ভুল প্রমাণের জন্য বলা হয়েছে। তোমরা যদি কোরআনকে ভুল প্রমাণ করতে চাও তো করো। এ বিষয়ে কোরআনে একাধিকবার চ্যালেঞ্জ করা হয়েছে। এইসব চ্যালেঞ্জের মধ্যে একটা সূরা নিসার 82 নম্বর আয়াতে বলা হয়েছে,
أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا.
তবে কি তারা কোরআন সম্বন্ধে অনুধাবন করে না? এটা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট থেকে আসতো তবে থাকতো অনেক অসঙ্গতি। সুতরাং কোনো মানুষ, একজন মুসলমান বা অমুসলমান, তিনি যদি কোরআনকে ভুল প্রমাণ করতে চান তাহলে তাকে একটাই কাজ করতে হবে, কোরআনে যা মিথ্যা আছে তা বের করতে হবে। তাই কোরআন ভুল একথা প্রমাণ করা সহজ।
কিন্তু একই সাথে কোরআনে আছে, প্রমাণ দাও যদি তোমরা সত্যবাদী হও, প্রমাণ উপস্থাপন করো।
Qul hatu burhanakum in kuntum sadiqin.
এইসব তথাকথিত বড় বড় সাহিত্যিকেরা, সালমান রুশদি, তাসলিমা নাসরিন, তারা কি মনে করে তারা কোরআনের বিরুদ্ধে প্রমাণ উপস্থাপন করেছে?
Qul hatu burhanakum.
তোমাদের প্রমাণ দাও যদি সত্যবাদী হও। কোরআন মত প্রকাশের স্বাধীনতা দেয়, ইসলাম মত প্রকাশের স্বাধীনতা দেয়, তবে প্রমাণ সহ। আপনারা জানেন, অনেক ভারতীয় সাংবাদিক সহ অনেক লোক এবং লেখক প্রসঙ্গ ছাড়া কোরআনের উদ্ধৃতি দেয়, তারা ভুল উদ্ধৃতি দেয়। একটা প্রসিদ্ধ উদ্ধৃতি আপনারা হয়তো অনেকেই জানেন, তাহলে কোরআনে আছে, যেখানে কাফিরকে দেখতে পাবে হত্যা করো। পরোক্ষভাবে কোরআনে কথা বলছে, যেখানে হিন্দুকে পাবে তাকে হত্যা করো তোমরা। আমি আপনাদের বলছি, কাফির শব্দটির অর্থ হিন্দু নয়, এর অর্থ যে সত্যকে গোপন করে, যে ব্যক্তি সত্যকে অস্বীকার করে। তিনি কি প্রসঙ্গ উল্লেখ করেছেন? আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আমেরিকা এবং ভিয়েতনাম তারা পরস্পরের মধ্যে যুদ্ধে লিপ্ত আছে। যুদ্ধের সময় যুদ্ধক্ষেত্রে আমেরিকার প্রেসিডেন্ট অথবা আমেরিকার আর্মি জেনারেল নির্দেশ দিলেন যে যেখানে ভিয়েতনামীদের পাও তাদের হত্যা করো। এবং পরে ওই ঘটনা ঘটেছে কয়েক দশক আগে। বর্তমানে আপনারা বলছেন যে আমেরিকার প্রেসিডেন্ট বলেন যেখানে ভিয়েতনামীদের পাবে তাদের হত্যা করো। এটা অপ্রাসঙ্গিক, একেবারে অপ্রাসঙ্গিক। তিনি কথা বলেছিলেন যুদ্ধক্ষেত্রে, কারণ যুদ্ধক্ষেত্রে বিপরীত পক্ষ হলো শত্রু এবং তারা আপনাকে হত্যার চেষ্টা করলে নিজেকে রক্ষা করতে হবে। একইভাবে কোরআনে উল্লেখ আছে, যদি অবিশ্বাসীরা তোমাদের আক্রমণ করতে আসে, হত্যা করতে আসে, ভীত হয়েও না, যুদ্ধ করো। প্রয়োজন হলে হত্যা করো, এটা প্রাসঙ্গিক। যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে তাদের, নিরপরাধ লোকদের নয়। সুতরাং দয়া করে অপ্রাসঙ্গিক উদ্ধৃতি দেবেন না, দয়া করে ভুল উদ্ধৃতি দেবেন না। মত প্রকাশের স্বাধীনতার সর্বশেষ নমুনা হলো, কাউকে দোষারোপ করতে পারেন, যথার্থ সত্য সহ সমালোচনা করতে পারেন। তবে এটিও দুটি অংশে বিভক্ত। অনেক তথ্য গোপনীয় এবং অনেকটা গোপনীয় নয়। ধরুন মার্কিন সরকারে কর্মরত একজন মার্কিন কর্মকর্তা, তিনি শত্রুর কাছে মার্কিন সৈন্যবাহিনী, মার্কিন নৌবাহিনী ও মার্কিন বিমান বাহিনীর সব তথ্য বলে দিলেন। তিনি সত্য কথা বলেছেন, মনে রাখবেন, তিনি প্রমাণ সহ বলেছেন। তিনি ফটোকপি, ফটোগ্রাফ সহ মার্কিন সরকারের গোপন নীল নকশা দিয়ে দিচ্ছেন। আপনি কি মনে করেন আমেরিকার সরকার ওই ব্যক্তিকে পুরস্কার দেবে? ভারত সরকারের কোনো ব্যক্তি যদি একই ধরনের কাজ করে থাকে তাহলে কি তাকে পুরস্কার দেবে বলে আপনি মনে করেন? তাকে সরকার কি ভারতরত্ন পুরস্কার দেবে? নিশ্চয়ই না। তার বিচার করবে এবং শাস্তি দেবে। এ ধরনের গোপন সত্য যদি প্রকাশ করা হয় তাহলে কুরআন তার বিরুদ্ধে, তাকে বলা হয় মুনাফিক, ভণ্ড। মত প্রকাশের সর্বশেষ ধরন। গোপনীয় নয় এমন কিছু প্রমাণ সহ আপনি কারো বিরুদ্ধে বলতে পারেন।
কারো সমালোচনা করতে পারেন। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, আমেরিকায় আমাদের সরকারি কর্মকর্তা সরকারের দুর্নীতি সম্পর্কে কথা বলেন। কোরআন কথা বলার অধিকার দিয়েছে। কোরআন মিথ্যার বিরুদ্ধে এরকম সত্য প্রকাশ্যে বলার জন্য উৎসাহিত করেছে। এ ধরনের সত্য কোরআন সবসময় সমর্থন করেছে। লেকচারের শুরুতে কোরআনের একটা আয়াত বলেছিলাম, ওই আয়াতটা দিয়ে শেষ করছি। আয়াতটা হচ্ছে,
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة.
এর অর্থ হচ্ছে যখন সত্য এসে মিথ্যার সামনে দাঁড়ায়, মিথ্যা বিলুপ্ত হয়ে যায়। প্রকৃতিগত কারণে মিথ্যা তো বিলুপ্ত হবারই। আমি কোরআন অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত, কিন্তু তা জালিমদের ক্ষতিই করে। ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
বেশ উদ্দীপনাপূর্ণ বক্তব্য, ইতিবাচক দিক থেকে বেশ উদ্দীপনাপূর্ণ, আমাদের চিন্তার খোরাক দিয়ে।